রাতের অন্ধকারে জঙ্গলে চলে এসেছি biryani খেতে, কোথায় উদ্ধার করব চলুন এই পথে। কুপন কেটে দু ঘন্টা দু ঘন্টা করে দাঁড়িয়ে থাকতে হবে লাইনে। এটাতে কত প্লেট থাকে দাদা একটাতে?
বা চার প্লেট পাঁচ প্লেট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এসছে, করছে পার্সেল দিয়ে দেবো।
চার প্লেট পাঁচ প্লেট।
বলছি অর্ডার কি লিখতে হবে? বলছি তাহলে আমার দু প্লেট
রাইসগুলো দেখতে পাচ্ছেন একদম খিলা খিলা রাইস আছে, মনে হয় ভাঙা বা কোনো কিছু, যে ঘিয়ের একটা যে সেন্ট, সেই সেন্টটা হালকা করে আসছে, কিন্তু বাঁশের যে সেন্টটা, যে bamboo biryani যে ফেমাস বাঁশের জন্য, সেইটা আগে আমরা দেখি।
bamboo biryani তাহলে তুমি দু প্লেট করো।
এটা এক পিস চিকেন,
এক পিস চিকেন কত দাদা? এর কত গ্রামের থাকে?
গ্রাম কুড়ি থেকে পঁচিশ গ্রাম থাকে, বুঝছেন? এবার কোনোটা ছোট কোনোটা বড়।
তিরিশ টাকা। দাদা বললো এটা কি চাল ইউজ করেন আপনারা?
এটা হচ্ছে রয়্যালের থ্রি not.
রয়্যালের ম্যাক্সিমাম কি পার্সেল যাচ্ছে না এ হচ্ছে?
পার্সেল যাচ্ছে, বসে খাচ্ছে।
এটা হচ্ছে bamboo chicken না? একটাতে কত প্লেট থাকে দাদা?
দশটা থাকে, বারোটা থাকে, চোদ্দোটা থাকে, বাস অনুযায়ী।
এক একটা পিসের ওয়েট কত হয়?
কুড়ি থেকে পঁচিশ গ্রাম রাখার চেষ্টা করি।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ গ্রাম।
এই টোকেনটা দিয়ে দাও আমাদের।
হ্যাঁ, এটা ইয়ে করো, পড়ে যাবে ওটা লিখে
দেখতে পাচ্ছেন আপনারা।
তুমি পাসপোর্ট
এমনকি ওরা যে চাটনিটা ইউজ করছে সেটাও বাঁশের মধ্যে রাখা। পুরো এইভাবে করে bamboo গুলোকে সাজিয়ে রেখে ভেতর দিক থেকে এদিকে আঁশ দিচ্ছে এরা। এই bamboo টাই পরে ইউজ হওয়ার পরে তারপরে আঁশ দেওয়া হয়। আর এই যে দেখুন bamboo পুরো সেট করা আছে, এটা ওরা কলা পাতা দিয়ে স্টাফিং করা, একদম পুরো একটাকে রোল করছে আর তৈরি করছে, রোল করছে তৈরি করছে, কিন্তু ভিড়, প্রচুর ভিড়।
ব্যাগ দাও।
তো বন্ধুরা, গ্রামের ভেতরে দোকান যেমন ভিড় নেই, এটা শহরের দোকান থেকেও বেশি ভিড় আছে সত্যি বলছি। কুড়ি তিরিশ টাকায় biryani biryani আর হচ্ছে চিকেন খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, আর দূর দূরান্ত থেকে লোকজন আসছে। আচ্ছা, এই bamboo chicken আর bamboo বিরিয়ানির কনসেপ্টটা কোথা থেকে আসলো? আপনারা কি আগে কোনো শেফ বা কোনো কিছু ছিলেন না?
না না না, bamboo biryani আর bamboo চিকেনের কনসেপ্টটা পুরোপুরি হচ্ছে আমার ভাইয়ের।
হুম
ভাই ওরা আগে হচ্ছে এত এরকম প্রসেস বা এত কিছু করে করেনি, আর এই চালও ছিল না।
হুম এখন কি চাল দিয়ে bamboo biryani করেন?
আমরা যে চাল দিয়ে এখন করি, আমরা থ্রি not three royal চাল দিয়ে করি, একশো কুড়ি টাকা কেজি যে চাল।
রয়্যাল চাল। হুম
কিন্তু ও আগে ওটা করেনি। ওই বন্ধু বান্ধব মিলে bamboo chicken খাওয়ার ইচ্ছা হয়েছিল, bamboo chicken আর bamboo biryani বানানোর জন্য এরকম বাঁশ, ওই যে বাঁশগুলো দেখো, এইরকম বাঁশ ওরা কিনে নিয়ে এসেছিল।
হুম এইটা এইটাতে কি আছে? এইটাতে এটাতে bamboo biryani চিকেন সমেত পুরো স্টাফিং করে তারপরে কাঁচা, কাঁচাটাই পুরোটাই কাঁচা দিয়ে তৈরি করেন।
এটাতে bamboo biryani আছে, চিকেন সমেত, মানে কাঁচা চিকেন দেওয়া থাকে, পুচোই পুরোটাই হচ্ছে কাঁচা চিকেন, তিন ঘন্টা ম্যারিনেট করা থাকে।
হ্যাঁ, তিন ঘন্টা ম্যারিনেট করা থাকে।
হ্যাঁ, কাঁচা চিকেনটা।
হ্যাঁ
আর রাইসটা হচ্ছে এইট্টি পার্সেন্ট বয়েল করা থাকে, চাল অবস্থায় নামানো থাকে, মানে হালকা চাল অবস্থায়, আঁশ ছাড়ে না সেই অবস্থায়, যাতে রাইসটা দিয়ে যখন দম দেবো যাতে রাইসটা গলে না যায়, ওই কারণে হচ্ছে রাইসটা ওর মধ্যে বয়েল, হাফ বয়েল করে দেওয়া হয়।
হুম হুম গলে না যায় সেগুলো।
বাদ বাকি এটা বাঁশের যে জলটা বেরোয় আগুন হিট দেওয়ার পরে আর চিকেনের যে রসটা বেরোবে ওই দুটোতে মেল্ট হয়ে বাকি রাইসটা ওইটুখানি হয়ে যায়।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে bamboo biryani,
Bamboo biryani,
bamboo chicken, মালা মানে মালাই কাবাব পাওয়া যায়, টিক্কা কাবাব পাওয়া যায়, পোলাও, চিকেন কষা।
bamboo chicken, মালাই কাবাব আর হ্যাঁ বাস এগুলো। রেট কি রেখেছেন?
রেট হচ্ছে bamboo biryani দু পিস চিকেন, গ্রিন চাটনি আর স্যালাড দিয়ে তিরিশ টাকা প্লেট।
হ্যাঁ, তিরিশ টাকা প্লেট,
আর bamboo chicken হচ্ছে চার পিস চিকেন দিয়ে গ্রিন চাটনি স্যালাড দিয়ে চার পিস দিয়ে তিরিশ টাকা। পোলাও হচ্ছে আপনার তিরিশ টাকাই প্লেট, পোলাওয়ের সাথে দু পিস চিকেন কষা উইথ গ্রিন চাটনি স্যালাড দিয়ে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর মালাই কাবাব, টিক্কা কাবাব চার পিস করে চল্লিশ টাকা।
তো এত কম দামে দিতে পারছেন কি করে এটা সম্ভব হচ্ছে দাদা?
কম দামে দেওয়ার উদ্দেশ্য উদ্দেশ্যটা কিছু না, কম দামে দিতে পারছি কারণ এটা সব নিজেরা আমরা মেকিং করি, নিজেরাই সব কিছু করি।
আপনারা নিজেই করেন,
এখনও পর্যন্ত আমরা কোনো লোকজন নিইনি, ওই কারণে আলাদা করে হ্যাঁ নিজেরা করছি বলে কম দামে দিতে পারছি।
লোকজন রাখেননি, সব নিজে?
আটই আগস্ট দোকান খুলেছিলাম, তখন হচ্ছে পাঁচশোটা এই পাঁচশো চাল আর পাঁচশো মাংস দিয়ে শুরু করেছিলাম bamboo chicken আর bamboo biryani.
হুম, পাঁচশো চাল
আর বর্তমানে দাঁড়িয়ে এখন দশ কেজি চাল র্যান্ডামলি, মানে পার ডে বলতে পারেন যে অ্যাভারেজে যদি হয় দশ কেজি চাল করছি, আর বারো থেকে তেরো কেজি বা চোদ্দো কেজি বা কোনো দিনও ষোলো কেজি এরকম চিকেন যায়।
চিকেন করছেন। কতক্ষণ কতক্ষণ দোকান খোলা থাকে?
দোকান খোলা থাকে হচ্ছে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত, দশটা পর্যন্ত খোলা থাকে।
পাঁচটা থেকে রাত দশটা অবধি।
এবার হচ্ছে ডিপেন্ড করে লোকের উপরে, বেশিরভাগ দিনই আমাদের মাল শেষ হয়ে যায় ধরুন নটা সাড়ে আটটা, ম্যাক্সিমাম খুব কম দিন যায় দশটার সময় আসে, মানে অর্ডার দিয়ে রাখলে কারোরটা রেখে দিলাম এই জন্য, মানে বেশিরভাগ দিন লোক আসছে শেষ হয়ে যাচ্ছে।
হুম
বিভিন্ন জায়গা দিয়ে, কাকিনার সাইড দিয়ে আসে, ব্যারাকপুর দিয়ে এসছে, ইছাপুর থেকে এসছে, শ্যামনগর থেকে আসে, হাই রোড ধরে বাইক নিয়ে আসে।
হুম সবাই সবাই এইভাবে দূর দূর ধরে এসে এক ঘন্টা দু ঘন্টা ধরে ওয়েট করে তারপরে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ দুটো কন্ট্যাক্ট করে ফোনে কন্ট্যাক্ট, হ্যাঁ তারপরেও খেয়ে যাচ্ছে।
মা দূরের লোকেদের কোনো আলাদা কোনো ফ্যাসিলিটি বা কোনো কিছু দিচ্ছেন না, এরকম কোনো কিছু না?
না ওরকম ব্যাপার না, যে ধরুন ফোন করে আসছে, মানে অর্ডার দিয়ে আসছে যে আমরা ছজন পাঁচজন যাচ্ছি, একটা গোটা bamboo রেখে দেবে, তাদেরটা তাদেরটা পার্সেলের লেখাই থাকে আলাদাভাবে, লিখে তাদেরটা রেডি করা থাকে, আসলে পরে টেবিলে সার্ভ করা হয়।
না। হ্যাঁ, হুম হুম
এই সুবিধাটা তাদের আছে, মানে একসাথে হ্যাঁ বসে যাওয়া খাওয়ার জায়গা আছে।
বুঝতে পেরেছি। বসে খাওয়ারও জায়গা করেছে।
ওনারা ফোনে যদি আগে দিয়ে অর্ডার দিয়ে দেয় কেউ আসার আগে যে আমি এক ঘন্টা দু ঘন্টা পরে আসবো, সেই হিসাবে কোয়ান্টিটিটা আমরা আলাদা করে তৈরি করে রেখে দিই, আসার সাথে সাথে তাদের হ্যান্ড ওভার করে দিই।
হুম, তো তিরিশ টাকায় আপনারা এরকম দু পিস চিকেন পাবেন, কুড়ি থেকে তিরিশ গ্রামের। এই যে দেখুন চিকেনটা ভেতর থেকে সেদ্ধ হয়েছে। এবার চিকেনটা প্রথমে দেখি একটু, চিকেনটা দেখে নিন। আমি ক্যামেরাম্যানকে বলবো সামনে আসতে। এই দেখেন চিকেনটা ভেতর থেকে পুরো সেদ্ধ হয়েছে। চিকেনটা খেয়ে দেখবো। তো চিকেনটা খেয়ে দেখলাম, চিকেনটার মধ্যে মশলা টশলা বাম্পার সব কিছু ঢুকেছে, কিন্তু বাম্বুর এই বুকের মধ্যেও যে তিরিশ টাকা যে দিচ্ছে এর কোয়ান্টিটিটা দেখে নিন।
কোয়ান্টিটিটা ঠিকঠাকই আছে। তিরিশ টাকায় আমরা এর থেকে বেশি কিছু আর আশা করা যায় না। তিরিশ টাকায় লোকজন আজকাল মুড়ি খাওয়ার ব্যবস্থা হয়, সেখানে উনি একটা ভালো স্ন্যাক্স তৈরি করে দিচ্ছে, সেটা আবার চিকেনের সাথে দু পিস। তো প্রথমে একটা হযবরল বাইট দিয়ে দিই। আর চিকেনটা আমি বলবো ওভারঅল ভালোই করেছে। চাটনিটা দিয়ে একটু স্যালাড দিয়ে, bamboo র হালকা করে সেন্ট, আর যা কুক হয়েছে একটু রাইসটা ভেঙে গেছে, কিন্তু ওভারঅল তিরিশ টাকার মধ্যে বেস্ট খাবার আমি তো বলবো, কিন্তু রেকমেন্ড করবো না, এতটা ভেতরে না গান ফেটে যাবে মনে হচ্ছে। চিকেন দেখতে পাচ্ছ, bamboo chicken, এই চার পিস চিকেনের দাম বলে মাত্র চল্লিশ টাকা। এক দুই তিন চার, চার পিস চিকেনের দাম কত? চল্লিশ টাকা। খেয়ে দেখি bamboo chicken কেমন হয়েছে। বাঁশের যে সেন্টটা, সেই বাঁশের সেন্টটা আসছে। বাঁশ ঢুকলে যেরকম সেন্ট পাওয়া যায় সেরকম এটা খেলেও সেই সেন্ট পাবেন। কিছু চাটনি, স্যালাড আর চার পিস চিকেন দিয়ে মাত্র তিরিশ টাকা। এর থেকে বেশি কিছু আর আশা করা যায় না। তিরিশ টাকা এরকম খাবার হয় না। হালকা করে bamboo সেন্ট আছে, কিন্তু আমি রেকমেন্ড করবো না। যদি আপনারা দূর দূরান্তে থাকে, যদি কাছাকাছি থাকে তো অবশ্যই এসে ট্রাই করতে পারেন, কিন্তু একদম গ্রামের একদম ভেতরে, মানে শ্যামনগর স্টেশন থেকে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভেতরে আসতে হবে, তারপরে এটা আপনার খাবার পাবেন। তো আর লাইন, প্রথম কথা এসে কেউ ভুল করবেন না। যদি কেউ ভিডিও দেখে আসেন, আমি নাম্বার দিয়ে দিব দাদা, দাদার সাথে কন্ট্যাক্ট করে আসবেন এবং আগে ফোন করে দিবেন যে আমি আসছি, আমার জন্য রাখতে, নাহলে কুপন কেটে দু ঘন্টা দু ঘন্টা করে দাঁড়িয়ে থাকতে হবে লাইনে, এত ভিড়। জঙ্গলের মধ্যে দোকান খুললে ভিড় মানে পুরো প্রচুর ভিড় হচ্ছে। আচ্ছা বলছি আপনার লোকেশনটা কি? একদম পুরো শ্যামনগর স্টেশন থেকে কি করে আসবে লোকজন সেটা বলুন।
শ্যামনগর শ্যামনগর স্টেশনে এক নম্বরে নেবে, এক নম্বর থেকে আপনি হচ্ছে কল্যাণী কল্যাণীর দিকে মুখ করে ফুটপাথ দিয়ে হেঁটে চব্বিশ নম্বর রেলগেট, চব্বিশ নম্বর রেলগেটের অপোজিট এইটটি ফাইভ রুট, ওইখানে অটো স্ট্যান্ড।
নেমে হুম
আর টোটো স্ট্যান্ডে টোটোতে বা অটোতে চেপে বলবেন আমি নতুনগ্রাম মুন্সিপাড়ায় যাবো।
মুন্সিপাড়া।
অটোতে আসলে মন্ডলপাড়া বয়েজে নামবে,
অ্যাকচুয়ালি অনেকে কেউ মুন্সিপাড়াটা চেনে না, সবাই মন্ডলপাড়া চেনে, মন্ডলপাড়াটা বলছে মন্ডলপাড়া।
হ্যাঁ মন্ডলপাড়া। কিন্তু নতুন গ্রাম টোটো স্ট্যান্ডে যে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে মুন্সিপাড়া চেনে, মুন্সিপাড়ার টোটো স্ট্যান্ডে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ
মন্ডলপাড়া অটোটা হচ্ছে মুন্সিপাড়ায় ঢোকে না, ওটা স্ট্যান্ড হচ্ছে মন্ডলপাড়া, ওখানে যায়।
সবাই চেনে। হ্যাঁ
কিন্তু টোটোতে যদি আসেন, টোটো পুরো তিনজন চারজন একসাথে থাকলে পুরো এই দোকানের সামনে নামবেন।
হুম
মন্ডলপাড়া বয়েজ স্কুলের সামনে নামবেন, সামনে নেমে বাঁ হাতে পাঁচিল দিয়ে যে রাস্তাটা আছে, পাঁচিলের পাশ দিয়ে খালটা ক্রস করে ওখান দিয়ে সামান্য দুই তিন মিনিটের রাস্তা আসলেই বাঁ হাতে পিচের রাস্তার উপরেই দোকান হবে, bamboo চিকেনওয়ালা দোকান।
নামবে হুম হুম।